আমি আজকে শুনতে কিন্তু যদি আপনারা আমাকে শুনতে চান বোধহয় একটু ধৈর্য লাগবে কারণ অনেকগুলো প্রশ্ন উত্থাপিত হয়েছে অনেকে আমাকে উদ্দেশ্য করেও কিছু জবাব দেওয়ার জন্য ইতিমধ্যে বলেছে তা আমি বটম আপ করে যদি না বলি তাহলে আমার মনে থাকবে না শেষের দিকে যেগুলো এসছে ওগুলো দিয়ে আমি শুরু করতে চাই আলাইকুম প্রথমে ধন্যবাদ জানাই যে আমাকে আপনারা উপযুক্ত মনে করেছেন আজকে এগুলো কথা বলার জন্য আর জন ভাসনাত কাইম যেটা বলেছেন যে নেক্সট পার্লামেন্টে যে অ্যামেন্ডমেন্টগুলো এখানে আমরা প্রপোজ করছি সেগুলো অ্যামেন্ডমেন্ট করার এখতিয়ার আছে কি না তা আপনি আইনজীবী মানুষ আপনি বলেন যে আর কোনো ফোরাম বাংলাদেশে আছে কিনা যদি পার্লামেন্ট সেটা অ্যামেন্ডমেন্ট না করতে পারে সেকেন্ড হ্যাঁ আমার ভাই আক্তার বলছে গণপরিষদ গণপরিষদ গঠিত হয় একটা নতুন সংবিধান প্রণয়নের জন্য অথবা সংবিধানের মেজর চেঞ্জ করার ক্ষেত্রে ক্যারেক্টার অফ দি কনস্টিটিউশন অ্যান্ড নেচার অফ দি কনস্টিটিউশন অ্যান্ড বেসিক স্ট্রাকচার অব দি কনস্টিটিউশন জেন্টাল ম্যান আমি বলব তিনটা জিনিস এগুলো যখন পরিবর্তন করতে হয় তখন গণপরিষদ গঠন করা হয় এবং সেটার ইনস্ট্যান্স কোথাও কোথাও আছে যে যেমন শ্রীলঙ্কায় পার্লামেন্ট ইলেকশনের পরে তারা দুই বছরের জন্য একটা ইনস্ট্যান্স আছে গণপরিষদ রূপে কাজ করেছে অ্যাজ ওয়েল অ্যাজ পার্লামেন্ট এবং সেই গণপরিষদের সে তারা কনস্টিটিউশন সেভাবে গৃহীত হয়েছিল আপনারা আমার ভাই সিনিয়র অ্যাডভোকেট শিশির মনির এর বক্তব্য শুনেছেন একটা প্রফেশনাল কনস্টিটিউশনাল অর্ডার করা যায় কিনা এটা ইংরেজিতে ভালো ড্রাফট এখানে জামায়াত ইসলামের পক্ষ থেকে লিখিত ড্রাফট আকারে উনত্রিশ নম্বরে আপনাদের যে পত্র দিয়েছেন তার মধ্যে আমরা দেখছি সে বিষয়ে কথা বলছেন আই ফিল প্রাউড অফ হিম যে ডিপার্টমেন্ট একজন খুব সুপার আইনজীবীর জন্ম দিয়েছে তো কিছু বিষয় বললে আমি আশা করি আপনারা কিছু মনে করবেন না এখানে জুডিশিয়ারির ক্ষেত্রে ট সুশীল মনির বলেছেন যে হাই হাইকোর্টের ডিসেন্ট্রালাইজেশনের বিষয়ে পার্লামেন্টকে সেটা করতে পারে হ্যাঁ পার্লামেন্ট সেটা করতে পারে তবে সেই ইন্টারপিটিশনটা সুপ্রিম কোর্টের দেয়ার ইতিয়ার যে এটা আল্ট্রাবায়াস টু দি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে দিয়েছে যে বাংলাদেশে ডিসেন্ট্রালাইজেশন অব দ্য হাই কোর্ট এটাকে কনস্টিটিউশনাল ডিক্লার করেছে কিন্তু আপনারা এখানে যেভাবে অক্ষমত্ব হয়েছেন সেদিন আমি নোট অফ ডিসেন্ট আকারে দিয়েছিলাম এবং দুইবার পার্শ্ব করেছিলাম যে আপনারা এটা যখন প্রফেসর আলী রিয়াজ সাহেব প্রেসকে বলবেন প্রথম দিন বলেন না সেকেন্ড দিন আমাদের পার্সুয়েশনের কারণে বলেছে যে এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টকে আলোচনা করতে হবে যে সুপ্রিম কোর্ট কি বলে আদারওয়াইজ এটা ইমপ্লিমেন্ট করা যাবে না আমরা হয়তো পার্লামেন্টে সেই আইনটা পাশ করতে পারবো কিন্তু পরের দিন সেটা চ্যালেঞ্জ হলে সেটা আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে যেতে পারে এখানে আমি মনোযোগ আকর্ষণ করব আপনাদের সকলের যে আপনারা এখানে বলেছেন যে বেসিক স্ট্রাকচার অব দি কনস্টিটিউশন চেঞ্জ করার কোনো এখতিয়ার পার্লামেন্টের নাই বেসিক স্ট্রাকচার চেঞ্জ করার এখতিয়ার পার্লামেন্টের আছে সেই ক্ষেত্রে কিভাবে সেটা লেজিটিমেট করা হবে সেই ক্ষেত্রে আর্টিকেলগুলো বলা আছে যে প্রিয়াম্বল আর্টিকেল এইট এখন আমরা প্রপোজ করেছি চ্যাপ্টার টু ক ক দুই ক পরিচ্ছদ হিসাবে পরিচিত এগুলো যেন ইনক্লুড করা হয় যাতে এইগুলো চেঞ্জের ক্ষেত্রে পার্লামেন্টের পাশের পরেও বিফোর সিগনেচার অব দি প্রেসিডেন্ট এটা গণভোটে যেতে হবে এটা হচ্ছে বেসিক স্ট্রাকচারের ক্ষেত্রে বেসিক স্ট্রাকচারের ক্ষেত্রে আরো কিছু বিষয় বলা আছে যেমন আপনি ডেমোক্রেসিকে বাদ দিতে পারবেন না এটা বেসিক স্ট্রাকচার প্লাস ক্যারেক্টার অব দি কনস্টিটিউশন কারণ আমরা রাজতন্ত্রে ফিরতে পারবো না এটা হচ্ছে ক্যারেক্টার অব দি কনস্টিটিউশন নেচার অব দি কনস্টিটিউশন অ্যাজ ওয়েল অ্যাজ বেসিক স্ট্রাকচার ইট ইস মোর দেন বেসিক স্ট্রাকচার এখানে আমরা যেতে পারবো না সেই একটি পার্লামেন্টেরও নাই এখন জুডিশিয়ারির ক্ষেত্রে বলেছে প্রফেসর বোরহান যে জুডিশিয়ারি কনস্টিটিউশনের ইন্টারপ্রিট করার পরে আনকনস্টিটিউশন ডিক্লেয়ার করার পরে সেটা লেজিসলেচার যতক্ষণ অ্যাকসেপ্ট না করছে সেটা লেজিসলেশনের একটি আর থাকছে কনস্টিটিউশনে এই তো ইন্ডিয়ান কনস্টিটিউশন রেফারেন্স দিয়েছেন এখানে দুইটা বিষয় আছে আপনারা আর্টিকেল সেভেন ক এবং খর ক্ষেত্রে এখানে বলেছেন এটা আলট্রাভাইস টু দি কনস্টিটিউশন আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়েছে বাট এটা এখন কোনো স্টেশনে আছে যখন নেক্সট পার্লামেন্টে এটা ডিলিট না করবে ততক্ষণ পর্যন্ত এটা কোনো স্টেশনে থাকবে এখানে আমি একটু প্রফেসর আনার সাথে ডিফার করছি যে ইন্ডিয়ান কনস্টিটিউশনের সেই প্রভিশনগুলো এবং তাদের যে প্র্যাকটিস সেটা আমরা প্র্যাকটিস করতে হবে এমন কোনো কথা নাই কারণ এই ক্ষেত্রে এই যেমন আমরা মনে করি যে ডকট্রিন অফ অ্যাক্লিপস যেটা হয়েছে ফিফটিন্থাম কেসে হাইকোর্ট যেটা জাজমেন্ট দিয়েছে যে অ্যামেন্ডমেন্টের সেই দফাগুলো আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার করা হলো অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টে আসলো এবং সেটা রিএনএস্টেট হলো রিএনএস্টেট তখন হবে যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্ট চ্যালেঞ্জ হয়ে আছে রিভিউ রিভিউতে শুনানি চলছে সেটা হবে ডক্টরিন অফ এ অনুসারে পার্লামেন্টের আইন পাশ না করা সত্ত্বেও সেটা রিএনএস্টেট হবে রিয়েল এস্টেট হবে কেয়ারটেকার গভর্নমেন্ট কিন্তু তারপরেও এখানে আমার চাইতে বিদ্যান আইনজীবীরা আছেন তারপরেও বলছি পার্লামেন্টে সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে যেহেতু বিল পাশের মধ্য দিয়ে সেটা আসবে একবার রিয়েল হলো যেহেতু এটা পার্লামেন্টে আগে ছিল যেহেতু একবার বিলুপ্ত হলো সেটা আনকনস্টিটিউশন ডিক্লার হলো সেজন্য জন্য আবার লেজিসলেচারের ক্ষমতা আছে এবং সেটা করতে হবে পার্লামেন্ট সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে আর বিলের মধ্যে দিয়ে তবে আমরা যদি এখন মনে করি যে অ্যামেন্ডমেন্ট সেটা যেহেতু ফিফটিন্থহুটিউশন ডিক্লেয়ার হয়ে গেছে সুতরাং হলো কিনা এখনো হয়নি যেহেতু থার্টিন অ্যামেন্ডমেন্টটা এখনো চ্যালেঞ্জ হয়ে আছে সেটা যদি জনগণের পক্ষে আসে রিএনস্টেড আমরা ধরতে পারবো ডক্টর অফ ইক্লিপস অনুসারে ইভেন দেন লেজিসলেচারের ক্ষমতা হচ্ছে লেজিসলেচারকে জুডিশিয়ারি কখনো ডিকটেট করতে পারে না সেটা লেজিসলেশন লেজিস্লেচারের ক্ষমতা সেটা আবার লেজিস্লেশরটা লেজিস্লেশনটা আনতে হবে তারপরে সেটা সেন্ট পার্সন হবে অলদো আমরা জুডিশিয়ারির ক্ষেত্রে যদি বলি যে এটা রিয়েল এস্টেট হল কিনা বলা যাবে রিয়েল হয়েছে বাট পারফেক্ট তখন হবে যখন নেক্সট লেজিস লেজিস্লেশনটা করা হবে ইন দ্য লেজিস্লেচার এটাই হচ্ছে ক্ষমতা কারণ জুডিশিয়ারি এক্সিকিউটিভ এবং লেজিস্লেচার তার কনস্টিটিউশনাল বাউন্ডারির মধ্যেই থাকতে হবে জুডিশিয়ারি কখনো ডিক্টেট করতে পারবে না যে এই আইনটা আপনারা করবেন করতে বাধ্য করবেন সাজেস্ট করতে পারবে যে এটা নালেন হয়ে গেছে সুতরাং বয়েড পরবর্তীতে গিয়ে সেটা আবার অ্যাকসেপ্ট করতে হবে এখন কথা উঠল আমি অত একাডেমিক ডিসকাশনে যেতে চাই না যে আমরা এখানে এগ্রিড হলাম অনেকে প্রশ্ন করেছেন তার মানে কি সেটা পাশ হয়ে গেছে এখানে আমরা অ্যামেন্ডমেন্টগুলো এগ্রিড হলাম যেগুলো কনস্টিটিউশন আমরা অ্যাডপ্ট করতে চাই সেটা এগ্রিমেন্ট পলিটিক্যাল এগ্রিমেন্ট কনসেনসাস ন্যাশনাল কনসেনসাস ব্রোডার কনসেনসাস যদিও এখানে আমরা সবাই পুরা জাতিকে রিপ্রেজেন্ট করি এটা বললে অসুদ্ধ হবে কারণ বাংলাদেশের সব পলিটিক্যাল পার্টি মিলেও সমগ্র জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করে এটা থিওরিটিক্যালি ঠিক নয় কারণ সমগ্র জনগোষ্ঠী যখন কনসেন্ট দিবে পার্লামেন্ট ইলেকশনের মধ্য দিয়ে তখন সেটা তাদের কনসেন্ট হবে আমরা কোন পলিটিক্যাল পার্টি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ফোরটি পার্সেন্ট লোককে রিপ্রেজেন্ট করতে পারি কিন্তু সেটা অফিসিয়ালি লিগালি থিওরিটিক্যালি তখনই হবে যখন মানুষ তার জনগণ তার সোভারিন পাওয়ারটা প্রয়োগ করবে গোটের মাধ্যমে এটাই হচ্ছে সুপ্রিমেসি অব দি পিপুল অবশ্য আমাদের আর্টিকেল সেভেন এর বলা আছে ওয়ানে যে সুপ্রিমস অব দি কনস্টিটিউশন এটা আমাদের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তিরূপে প্রিয়ম বলে বলা আছে তৃতীয় চতুর্থ প্যারাগ্রাফে যে এই সংবিধানকে জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি হিসাবে এর প্রাধান্য অক্ষুণ্ণ রাখতে হবে আবার এগেন সেটা আটার করা হয়েছে আর্টিকেল সেভেনের সাবসেকশন টুতে যে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তিরূপে এই সংবিধান হচ্ছে প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এগুলো বলা আছে কিন্তু সেই এখানে যারা বলছেন বক্তৃতা দিচ্ছেন যে অভিপ্রায়ের মূল্বিড হবে জনগণের অভিপ্রায় হিসাবে তখনই সেটা মান্য হবে তার আগ পর্যন্ত আমার অভিপ্রায় আমি এখানে প্রকাশ করতে পারি আমাদের কেউ প্রেস ক্লাবের সামনে অভিপ্রায় ব্যক্ত করতে পারে কেউ মুক্তাঙ্গনে করতে পারে সেটা অভিপ্রায়টা তখনই কনস্টিটিউশনে এম্বিড হবে যখন সেটা পার্লামেন্টের অ্যাকসেপ্ট হয়ে যাবে অভিপ্রায় হিসেবে তখন সেটা প্রতিভাত হবে তখন সেটা মান্য করতে বাধ্য হবে তাছাড়া যদি আমরা প্রত্যেকেই বলি যে এটা জনগণের অভিপ্রায় ওইটা জনগণের অভিপ্রায় আমরা প্রত্যেকেই এখানে তিরিশটা উনত্রিশটা দল আছে আমরা অভিপ্রায় বিভিন্নভাবে প্রকাশ করতে পারি এবং প্রত্যেকেই বলতে পারি এটা জনগণের অভিপ্রায় সেটা তখন পর্যন্ত লেজিটিমেসি পাবে না এখন আমার বক্তব্য হলো যেহেতু আপনারা সারা দিন দীর্ঘ বক্তৃতা দিয়েছেন অনেকগুলো জিনিস মানে ড্রেস করতে হচ্ছে আপনারা দয়া করে বিরক্ত হবেন না আমার ভাই শিশির মনি সাহেব বলেছেন যে স্প্রেডশিটে একশো ছেষট্টিটা মতামতের ক্ষেত্রে যে চয়েসগুলো দেওয়া হয়েছিল ওইটা কিভাবে গৃহীত হবে এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে সেটা যেন ঠিক মার্ক দেওয়া হয় সরি আমরা এটার সাথে ডিজেগ্রি করেছিলাম যে স্প্রেডশিটের মধ্য দিয়ে কিছুটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে সেজন্য আমরা পূর্ণাঙ্গ সুপারিশের উপরে মতামত দিয়েছি এবং আলোচনা এই কমিশনের ছিল না কারণ কিভাবে ডিসাইড হবে না হবে সেটা তো আলোচনার ভিত্তিতে হইতে হবে তখন ওনারা একপরজে পর্যায়ে বলেছিলেন যে আসলে স্প্রেডশিটটা দেওয়াটা আমাদের কিছুটা সুবিবেচিত হয়নি সেজন্য আমরা পূর্ণাঙ্গ সুপারিশগুলোর আলোচনা করেছিলাম এই অ্যানসার এখানেই শেষ করি ওয়ান জিরো সিক্স সম্পর্কে তাও অ্যাডভোকেট শিশির মনের বক্তৃতা দিয়েছেন আমি খুব অ্যানভিস হয়েছি আমি মনে করি ওয়ান জিরো সিক্স অনুসারে যে কনস্টিটিউশনাল অ্যাডভাইজারি রোল মানে সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রোল অ্যাথলিট ডিভিশনের সেই বিষয়ে বর্ণনা করা আছে এখানে বলেছে যদি রাষ্ট্রে এমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপিত হয় অথবা হতে পারে যা অতীব মানে জনগুরুত্বপূর্ণ যেটার বিষয়ে রাষ্ট্রপতি অ্যাডভাইস চাইতে পারে রেফারেন্সের মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে সেই বিষয়ে উপযুক্ত শুনানির মধ্য দিয়ে সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে সুপ্রিম কোর্ট অ্যাপিলেট ডিভিশন হেডেড বাই চিফ জাস্টিস মতামত দিয়েছে এবং সেই অর্ডারটা আমাদের কাছেও আছে যে অ্যাটর্নি জেনারেলকে শুনেছেন হার্ড অ্যাটর্নি জেনারেল বলা আছে তা এখন যদি অ্যাটর্নি জেনারেল বাইরে আর কাউকে শুনতে চাই সেটা তাদের এখতিয়ার এখন ওয়ান জিরো সিক্সের এর সেই ডিসিশনের যদি আমরা কোয়েশ্চেন তুলি তাহলে গভর্নমেন্ট থাকে না আর সেটা রিভিউর কথা বলা হয়েছে রিভিউ করার জন্য উপযুক্ত ফোরাম কোনটা ডিভিশন বাই এখন সেটার রিভিউ যদি কেউ করতে চাইলে সেটা কনস্টিটিউশনে কোথাও অ্যালাউ করেছে কিনা জানি না হয়তো আর্টিকেল ওয়ান জিরো টু অনুসারে যাওয়া যেতেও পারে বাট ইট ইজ নাও ফ্যাক্টাম আম যে ঘটনাক্রমে সিদ্ধ এটা একটা আইনের টার্ম এখন যদি সেই ফ্যাক্টাম আমরা মেনে না নিই তাহলে টোটাল গভর্নমেন্ট নিয়ে কোয়েশ্চেন হবে ফরমেশন অব দি রিফর্মেশন হবে ন্যাশনাল কনসেন্স কমিশন ফর কোয়েশ্চেন হবে সেই ক্ষেত্রে আমাদের এই আলোচনাগুলো আর কোনো দরকার হবে না তা আমার মনে হয় যে রাষ্ট্র স্টেবিলিটির জন্য আমরা যদি সব বিষয়ে কোয়েশ্চেন তুলি আর বোধ চাচ্ছেন না বলে তাহলে হয়তো আমাদের জন্য এটা কল্যাণ করেছে হবে না আমরা একটা জায়গায় এসছি সেখানে জনগণের অভিপ্রায় নিয়ে আমরা কথা বলছি গণ অভ্যুত্থান আমরা কেউ কেউ এটাকে বিপ্লব বলতেও পছন্দ করছি অবশ্য আমি বিপ্লব বলি না কারণ বিপ্লবের মধ্য দিয়ে সামাজিক এবং অর্থনৈতিক স্ট্রাকচার টোটাল চেঞ্জ হতে হয় এটা শুধু একটা সরকারের পতন হয়েছে এটা অটোক্রেসির পতন হয়েছে তো গণভুত্থানের জনগণের অভিপ্রায় অবশ্য ব্যক্ত হয়েছে সে অভিপ্রায়টা ছিল যে আমরা ভোটের অধিকার ফেরত চাই গণতান্ত্রিক অধিকার ফেরত চাই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা চাই চাকরির বৈষম্য নিয়ে যেহেতু শুরু হয়েছিল পরবর্তীতে তার সাথে যুক্ত হয়েছে আমরা রাষ্ট্র কাঠামোর সংস্কার চাই কোনটা ভালো রাষ্ট্র কাঠামো সংস্কার চাই দ্বিমতো নাই সেই রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে এই সরকার গঠিত হওয়ার আরও দেড় বছর আগে তো আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি এবং তখন ফেসিবাদের পতন কখন হবে কিভাবে হবে সেটা আমরা জানতাম না তো সেই সংস্কারের সাথে আমরা একমত এবং এখানে অনেকগুলো সংস্কার আছে যেগুলোকে ত্রিশ দেওয়ার সাথে হুবহু মিল অথবা তার সাথে সামঞ্জস্যপূর্ণ আর এমন কিছু সংস্কার আছে যেগুলো এখানে আসেই নেই যেগুলো আমাদেরকে করতে হবে যেগুলো আমাদের ন্যাশনাল প্রতি কমিটমেন্ট আছে সেই বিষয়ে আমরা একমত প্রশ্ন হচ্ছে এই সংস্কারগুলো যেগুলো আমরা এগুলো বাস্তবায়ন কি হবে এই তো করার প্রশ্ন এখন আসি তাহলে শেষের দিকে যেটা বলা হয়েছে আর কি এক্সট্রা কনস্টিটিউশনাল স্টেপস যেটা আমার ভাই বললেন যে সেভেন আর্টিকেল অলরেডি অলরেডিটেড আমি জানি না কীভাবেড হলো কারণ জুডিশিয়ারি সেই বিষয়ে কোনো ইন্টারপ্রিটেশন দেয় নাই এটা আমরা যদি মনে মনে ধরে নিই সেটা ধরতে পারি বাট এটা আমার মনে হয় বলাটা কতটুকু যৌক্তিক আর একটু চিন্তা করতে হবে আমরা কন্টিনিউয়েশন অব দি কনস্টিটিউশন আছি এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্যেই আর্টিকেল ওয়ান জিরো সিক্সের অ্যাপ্লিকেশন হয়েছে এখন যদি বলে যে আমরা সাংবিধানিক ধারাবাহিকতায় নাই তাহলে সেই ডিবেটে আলাদা করতে হবে যদি সাংবিধানিক ধারাবাহিকতায় না থাকি বাকি সব কিছু কিন্তু অবৈধ হয়ে গেল যদি সাংবিধানিক ধারাবাহিকতায় আছি তাহলে আমরা আলোচনা করতে পারি সাংবিধানিক ধারাবাহিকতা যদি না থাকে তাহলে উপদেষ্টা পরিষদ অবৈধ হয়ে যাবে যদি সেটা অবৈধ হয় বাকি সবকিছু থেকে উৎপত্তি যা হওয়া হয়েছে সেগুলো সব অবৈধ হয়ে যাবে যদি আমরা কনস্টিটিউশনের কন্টিনিউশনে না থাকি সেটা আগে ডিসাইড করতে হবে আমি আসি এটা এস্টাবলিশ করার পক্ষে কারণ আমরা সাংবিধানিক ধারাবাহিকতা যে রক্ষা করে কনস্টিটিউশন অনুসারে এই সরকার গঠিত হয়েছে সেই সরকার উপমত্য কমিশন পর্যন্ত এসছে সংস্কার কমিশন হয়ে এগুলো চিফ অ্যাডভাইজারের একটি কারণ প্রধান নির্বাহীর এখতিয়ার আছে যে কোনো কমিশন গঠন করে অ্যাডভাইস দেওয়ার জন্য রেকমেন্ডেশন দেওয়ার জন্য এখন আমরা এখানে আলোচনা করছি সেটা মেনেই তো করছি সেটা আলোচনার প্রথম দিনই তো আমরা বলতে পারতাম যে এটা কিভাবে গঠিত হলো এই সংস্কার কমিশন কিভাবে গঠিত হলো কেন হলো কারা করলো একটি কি সেই প্রশ্ন তো কেউ তুলি নাই আমরা দেখা যাচ্ছে আমি মোটামুটি প্রত্যেক বিষয়গুলো একটু টাচ করার চেষ্টা করেছি এখন দেখা যাচ্ছে লাস্টে যে বিষয়টা এসেছে যে প্রফেশনাল কনস্টিটিউশনাল অর্ডার 2025 নামে একটা ড্রাফট জামাত ইসলামের পক্ষ থেকে দেয়া হয়েছে সেটা পড়লাম রেফারেন্স হিসেবে ওনারা বলেছেন আমি অবশ্য বলেন নাম নিয়ে বলাটা উচিত হচ্ছে না যদিও সবাই সামনে আছে এই জন্যই বললাম আর কি আপনারা কিছু দয়া করে কিছু মনে করবেন না প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার একটা হয়েছিল তার আগে বাংলাদেশের প্রথম আইন হয়েছে আর্টিকেল ওয়ান আপনারা দেখবেন আপনারা লয়ার বলে আমি দ্বারাগুলো উল্লেখ আর্টিকেল গুলো বাংলাদেশের ফার্স্ট আইন হচ্ছে অফ লস অর্ডার

তখনকার গণপরিষদ নিজেদেরকে গঠন করিল এবং ইন্ডিপেন্ডেন্স অফ মাধ্যমে গণপরিষদ নিজেদেরকে ঘোষণা করে এই ভূখণ্ডের জন্য যারা নির্বাচিত হয়েছিল যদিও পাকিস্তানের জন্য তারপরেও সেই ইলেকশনের প্রধানতম উদ্দেশ্য ছিল একটা কনস্টিটিউশন ফ্রেম করা যেহেতু সেই পার্লামেন্ট কল করার পরেও সেটা পেন্ডিং করে দেয়া হলো তখন নিজেদেরকে এই গণপরিষদ গঠন করা হলো এবং যেহেতু একত্র যুদ্ধ ঘোষণা করা হয়েছে সেজন্য নিজেদেরকে রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়া হল সে গণ পরিষদের মাধ্যমে মন্ত্রী পরিষদ গঠন করার ক্ষমতা দেয়া হলো। এবং তাদেরকে নির্বাহী ক্ষমতা আইন প্রণয়নের ক্ষমতা রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের ক্ষমতা সহ সার্বিক ক্ষমতা দেয়া হলো তার উপর ভিত্তি করে পরবর্তীতে প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়েছে এবং ততদিন পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডার অনুসারে রাষ্ট্র পরিচালিত হয়েছে যতদিন পর্যন্ত উনিশশো তিয়াত্তর সালে সংসদ নির্বাচন হয়ে অধিবেশন হয়ে স্থগিত হয়ে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি ক্ষমতা পেল না ততদিন পর্যন্ত কনস্টিটিউশন গঠিত নেওয়ার পরে গৃহীত হওয়ার পরে চৌঠা নভেম্বর 1972 সেভেন্টি টু অ্যাকশন দেওয়া হলো এটার ইফেক্ট দেওয়া হলো সিক্সটিন ডিসেম্বর 1972 সেভেন্টি তখন পর্যন্ত প্রেসিডেন্ট অর্ডারেই চলেছে এরপরে কনস্টিটিউশন অনুসারে পার্লামেন্ট ইলেকশন হয়েছে পার্লামেন্ট গঠিত হওয়ার পরে সেশন সেশন হয়েছে স্থগিত হওয়ার পরে যে কনস্টিটিউশনটি থ্রি অনুসারে অর্ডিনেন্স প্রেসিডেন্ট ক্ষমতা তার আগ পর্যন্ত এই প্রেসিডেন্ট অর্ডারে পিইউতে চলেছে এখন এগুলোকে কিভাবে দেওয়া হলো সেই কনস্টিটিউশন গৃহীত হওয়ার মধ্য দিয়ে এবং যে আইনগুলো আমি কথা বললাম সেগুলো সব রিপিল করা হয়ে গেল আর্টিকেল ওয়ান ওয়ান অনুসারে বলা হলো কনস্টিটিউশন ফ্রেম হয়ে গেছে এগুলো এখন রিপিল এখন যদি আমরা সেই অবস্থায় থাকতাম আমি বলতাম যে ঠিক আছে স্পেশাল মানে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার এখন করা যাবে আমরা কি সেই অবস্থায় আছি নাই তো আমাদের একটা কনস্টিটিউশন আছে এই আমরা প্রপোজ করছি আমরা মোটামুটি সবাই এক জায়গায় এসেছি এখানে কিছু কিছু পয়েন্টের নোট অফ ডিসেন্ট আছে আমরা ডিসকাশন যে এটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেই আলোচনায় তো আজকে হচ্ছে এখন ইমপ্লিমেন্টেশনের পর্যায়ে আমাদের যে সাজেশন এবং উনত্রিশটা দলের যে সাজেশন সেটা রিটার্ন আপনাদেরকে দেওয়া হয়েছে আপনারা এটা কম্পাইল করে আমাদেরকে দিয়েছেন থ্যাংক ইউ তারপরও আপনারা আলোচনায় দেখেছেন সেই জন্য আরো ধন্যবাদ এই আলোচনার প্রেক্ষিতে আমরা যদি একটা জায়গায় যেতে পারি তাহলে সবচেয়ে খুশি হব আমরা কারণ এই আনসার্টিনিটি নিয়ে বেশি দিন আর কন্টিনিউ করা যাবে না আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা রাইটলি আটার করেছিলেন যে এটা একটা জাতীয় প্রতিশ্রুতি এই জাতীয় প্রতিশ্রুতিটা এন অ্যাম্বোডিড করে আমরা যারা এখানে আলোচনা করছি সবাই মিলে আমরা এগ্রিড হই সিগনেচার করি আমরা একটা বিশাল জাতীয় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সেটা লঞ্চ করি জাতি দেখুক এবং এই প্রতিশ্রুতিগুলো ওয়েবসাইটে যাক আমরা সবাই প্রত্যেকটা দলের ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করি উল্লেখ করার পরে সেটা এই কমিটমেন্টে যায় যে যারাই পার্লামেন্টে যাবে তারা এটা বাস্তবায়ন করবে এখন প্রশ্ন আসে সেটার গ্যারান্টি কি এই জবাবটা আমাদের কাছে নাই সেটার গ্যারান্টি প্রশ্ন যদি আপনারা তোলেন তাহলে সেই জবাব আমরা দিতে পারবো না আমরা শুধু কমিটমেন্ট দিতে পারব তবে আমরা তারপরও আহ্বান করেছিলাম যদি এটা বাস্তবায়নের ক্ষেত্রে আইনগত ভিত্তির কথা আপনারা যারা তুলছেন সেই রকম যে কোনো একটা আইনগত ভিত্তি যদি প্রসিডিওর যদি আপনারা বের করতে পারেন তার সাথে আমরা একমত হব সেই জন্যই আমরা আলোচনায় আসছি সেটা কি আপনারা বের করতে পেরেছেন আজকে যে কাগজটা দিয়েছেন ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে যে উনত্রিশটা দলের যে সমস্ত প্রস্তাব এই সনদ বাস্তবায়নের প্রেক্ষিতে তার মধ্যে মুদ্রা বিষয়ে ছয়টা আইটেম আপনারা এখানে কম্পাইল করেছেন যে এই মতামতগুলো গুলো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে তারপর আপনারা এটাও বলেছেন যে পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনার পরিপ্রেক্ষিতে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে অন্তর্ভুক্ত হওয়া বিষয় সমূহকে যার মধ্যে ভিন্ন মত অবলিক নোট অব ডিসেন্ট আছে উইদিন এর উপর আমি আলোচনা করতে চাই এর বাইরের আলোচনাগুলো হচ্ছে আমাদের বিভিন্ন রাজনৈতিক আলোচনা করা আমার সঠিক হবে না যদি করে ফেলেছি এই চার ভাবের মধ্যে আপনারা দিয়েছেন অধ্যাদেশ জারির মাধ্যমে এবং নির্বাহী আদেশের মাধ্যমে এই বিষয়ে তো আমরা একমত হয়েছি যেগুলো কোন টাচ করে না সেগুলো আপনারা অধ্যাদেশ এবং নির্বাহী আদেশ এবং অন্যান্য আদেশের মাধ্যমে করতে পারেন কিন্তু তার বাইরে যেগুলো সাংবিধানিক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় সে আলোচনা করুর মধ্যে আমরা এখন মোটামুটি আলোচনা এইভাবে যেতে পারি যে আপনারা বলেছেন আমার বাড়িতে উঠে গেল মনে হয় যে প্রেসিডেন্ট জিয়াস রেফারেন্সে আমার বাড়ি জনাব হামিদুর রহমান আজাদও বলেছেন অ্যাডভোকেট শিশির সাহেবও বলেছেন এই রেফারেন্সটা টেনেছেন যে প্রোক্লেমেশন জারির মধ্য দিয়ে কোনো চেঞ্জ করা হয়নি এই প্রশ্ন উত্তর হচ্ছে কনস্টিটিউশন প্রোক্লেমেশন জারির মধ্য দিয়ে চেঞ্জ হয়নি কারণ তখন কনস্টিটিউশন স্থগিত ছিল স্থগিত থাকার কারণে রাষ্ট্র পরিচালনার স্বার্থে প্রোক্লেমেশন জারি করতে হয়েছে সেই প্রোক্লেমেশনাল леজিটিমেসি দিয়েছে কোথায় বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদের অধিবেশনে সেই ফিফথ অ্যামেন্ডমেন্ট বিল আনার মধ্য দিয়ে এটা একটা এক পৃষ্ঠার অ্যামেন্ডমেন্ট যে প্রোক্লামেশনগুলোর মাধ্যমে এই যে কনস্টিটিউশন প্রভিশনগুলো জারি করা হলো সেগুলোকে ফিফথ অ্যামেন্ডমেন্টে অন্তর্ভুক্ত করে চতুর্থ চতুর্থ তফসিলে সেটা ইনক্লুড করে এটাকে ফিফথ অ্যামেন্ডমেন্ট হিসেবে গ্রহণ করা হলো তার মধ্য দিয়ে বাকশালের বিলুপ্ত হলো বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন হলো এবং এর পরে অন্যান্য যে যে চেঞ্জেস আসছে জুডিশিয়ালের ক্ষেত্রে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ক্ষেত্রে আরো অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত বৈপ্লবিক পরিবর্তন সে সেটা গৃহীত হলো তখন যখন পার্লামেন্টের বৈধভাবে বিল আনা হলো তখন যদি এই প্রক্লিমেশনগুলো সংবিধান চেঞ্জ হয়েছে বলা হয় এটা একটা রং ইন্টারপ্রিটেশন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এটা ফরমান হিসাবে প্রোক্লামেশন হিসাবে জারি হয়েছে এখন যদি পার্লামেন্টের বা এখন যদি আমাদের সংবিধান বহাল থাকে আপনারা যদি সবাই স্বীকার করেন যে সংবিধান বহাল আছে তাহলে প্রোক্মেশন জারি করার কোন সুযোগ নেই এবং সংবিধান প্রোক্লেমেশন জারির মধ্য দিয়ে স্পেশাল প্রভেশনাল কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে পরিবর্তন করা যায় না কারণ সেই কারণেই সেই একটা যদি প্রয়োগ করতে হয় আপনাদের সাজেশন অনুসারে যদি প্রেসিডেন্ট এখানে যেভাবে দেখেছি প্রেসিডেন্টকে একটিয়ার দেওয়া হবে সেই প্রভেশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করার জন্য প্রেসিডেন্ট এই আনকনস্টিটিউশনাল কাজটা করতে পারেন না কারণ আজকে উনি ইমিউনিটি বুক প্রেসিডেন্ট হিসাবে কালকে যখন উনি সেটা থাকবেন না তখন তার কনস্টিটিউশনাল ভাইলেশনের জন্য তার বিরুদ্ধে এটার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করা যাবে এবং সেটা প্রপার আদালতে যাবে কিন্তু আমরা কি সেই নজর স্থাপনের জন্য কোনো সাজেশন দিতে পারি এবং সেটা যেটা আমাদের আমার ভাই হাসনাত কায়াম সাহেব বললেন যে প্রসিডিউরাল মিস্টেক এর কারণে নাল এন্ড বয়েড হয়ে যাবে সেরকম কোন প্রেসক্রিপশন কি আমরা দিতে পারি আজকে আমরা আপনারা রাজনৈতিক দল হিসাবে উপযুক্ত আদালতে হয়তো এটা নিয়ে যাব না যেহেতু আমরা এখানে সাইন করব আমি ধরে নিলাম বিতর্কের সাথে বাংলাদেশের যে কোনো সিটিজেন তো দেয়ার অ্যাট লিবার্টি টু গো টু দি প্রপার কোর্ট যে এখানে কনস্টিটিউশন কি চেঞ্জ হয়ে গেল বাংলাদেশে কি দুইটা কনস্টিটিউশন আছে তখন কোর্ট কি বলবে এই কনস্টিটিউশন কে চেঞ্জ করলো কার এক আছে ফোরামটা কোথায় এই প্রশ্নটা করবে তাহলে আমরা যে জুডিশিয়ারিতে বিচার করছি কোন দিনে করব। আর এখানে একটা প্রস্তাব উত্থাপন হয়েছে যে থেকে এখন থেকে সেটার কার্যকারিতা দেয়া হোক তা এখন যদি সেটার কার্যকারিতা দেয়া হয়ে থাকে সেই কনস্টিটিউশনের প্রভিশনগুলো যদি চেঞ্জ হয়ে গেছে অ্যামেন্ড হয়ে গেছে ধরে নেওয়া হয় তাহলে বর্তমান কনস্টিটিউশনের কি হবে এই গভর্নমেন্ট কোথায় থাকে বেসড অন হোয়াট প্রভিশন থাকবে এখন কনস্টিটিউশনের ধারাবাহিকতা যদি থাকে এক নম্বর স্বীকার করে আমি মনে করে আছি এবং সে তার উপরে রাষ্ট্র চলছে সেই ক্ষেত্রে যদি একটা লেপিং অথবা ডুপ্লিকেশন অথবা এই কোন অ্যামেন্ডমেন্টগুলোকে যদি আমরা কার্যকারিতা দেই তাহলে এটা তো দুইটা কনস্টিটিউশন চলার মতোই অবস্থা হবে জুডিশিয়ারি কোনটা মানবে অ্যাডমিনিস্ট্রেশন কোনটা মানবে এবং সিভিল রাইটস এর ক্ষেত্রে প্রপার্টি রাইটের ক্ষেত্রে যে কোনো লয়ের এর আশ্রয় নেওয়ার ক্ষেত্রে আর্টিকেল থার্টি ওয়ান অনুসারে কোন সিটিজেন যদি যায় তখন কোর্ট কোনটা মানবে জুডিশিয়ারি কোনটা মানবে কোন প্রভিশনটা মানবে আর্টিকেল থার্টি ওয়ান অনুসারে সে যখন রিলিফ পাইতে পারবে আমি শেষ করছি তখন কোন কোন অনুসারে যাবে এগুলো সব আমার মনে হয় যে সমস্ত প্রস্তাবনা আসছে এটা সাধারণভাবে অগ্রহণযোগ্য এবং এটা যৌক্তিক নয় সুতরাং আমরা একটা জায়গায় আসি যে আমরা একটা ন্যাশনাল কমিটমেন্টে যাই সেই কমিটমেন্ট অনুসারে আমরা অঙ্গীকার নামা সই করি এবং সেটা পরবর্তী জাতীয় সংসদে গৃহীত হওয়ার জন্য সবাই আমাদের যার যার ম্যানিফেস্টোতে উল্লেখ করি এইটাকে ভায়োলেট করে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ভবিষ্যতে রাজনীতি করবে সেরকম কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না আমার দত্তক্ষণ শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও অনেক বিষয় আলোচনা ছিল আমি আজকে করলাম না পরবর্তী যদি কোনো কোয়েশ্চেন রাইজ করে তখন করবো ধন্যবাদ সবাইকে সালামুকুম